আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আপনাদের মাঝে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো মহিলাদের একটা জটিল রোগ, যারা লজ্জার বশবর্তী হয়ে এ কথা তার নিজের স্বামীকেও অনেক সময় বলে না। সেটা হলো মহিলাদের সাদা স্রাব। এটা আমি ছেলে মানুষ হয়তোবা লোকমৌখিক যতটুকু জানতে পেরেছি বা আমি এটা নিয়ে যতটুকু ঘাটাঘাটি করেছি, এখানে বলা হচ্ছে প্রায় শতকরা সত্তর পঁচাত্তর শতাংশ মেয়েদের মধ্যে এই রোগটা বিরাজমান। তো এরকমই একটা রোগ আমার যেখানে আমি চিকিৎসা দেই, এই মহল্লার একজন চায়ের দোকানদার এক খালা, ওনার এরকম সমস্যা ছিল। ওনার দোকানে আমি প্রায় চা খেতে যেতাম। তো উনি আমাকে একদিন এসে বলল যে আমার চিকিৎসা নেওয়ার দরকার, আমার একটু সমস্যা, বলে উনি চলে গেল। এরপর আর কোনো কিছু খুলে বলে নাই, এজন্য আমি আর ওনাকে কিছু বলিনি। তো বেশ কিছুদিন পর তো উনি ওনার দোকানে যাওয়ার পরে কথায় কথায় বলল যে এরকম আমার এই সমস্যা। তখন ওখানে একজন লোক ছিল পাশাপাশি, উনি বসে আকার ইঙ্গিতে কথা হচ্ছিল। তো উনি শ্রবণ করে কথাগুলো বুঝতে পেরেছে যে আসলে কি বিষয়ে কথা বলতেছে। যদিও উনি আর ওই খালা প্রায় সেম বয়সী। তখন উনি বলল যে এই দোকানদার যে কথা বলতেছে এই সমস্যাটা আমার বাড়িয়ালিও। তো আমি ওনাকে হেসে দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আগে একজন চিকিৎসা নিক, যদি আল্লাহ তাআলা ভালো করে তাহলেই আপনি যোগাযোগ করবেন, আগেই সবার চিকিৎসা দেওয়ার দরকার নেই। এখানে দুইটা বিষয় কাজ করবে, এটা হলো আত্মবিশ্বাসের একটা বড় বিষয়। কারণ আমি দুইজনকে চিকিৎসা দিলাম, ভালো করার মালিক আল্লাহ, আমি তো একটা ওসিলা মাত্র। যদি কাজ না হয় তাহলে তো একটা বিশাল ব্যাপার স্যাপার। তো যাই হোক, খালাকে আমি বললাম যদি আপনার মনে চায়, আপনার দিলে টানে, তাহলে আমি আপনাকে চিকিৎসা দিতে পারি, টাকা পয়সা হাদিয়া তোফা সেটা পরের বিষয়। তো বলতেছে আমি তো এটার জন্য অনেক ডাক্তার ডুক্তার দেখাইছি, এক একজন এক এক কথা বলে। একজন ডাক্তার বলতেছে এটা রক্তের শূন্যতার কারণে। আমি বলছি হ্যাঁ, এই কারণেও হয়, যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে এজন্য হয়, শরীর কষা থাকলে এজন্য হয়। তো আসলে এটা মানুষ পরিপূর্ণ বুঝতে পারে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার পর, আর আমরা ধারণা করি, ধারণা করে চিকিৎসা দেই রুগীর কথার উপর।
তো বলল যে হ্যাঁ, আমি তো এরকম অনেক ডাক্তার দেখাইছি, কাজ হয় না। তো কোভিড ডাক্তারের কাছ থেকে কিছু ওষুধ খাইছিলাম, একটু কমছিল, পরবর্তীতে আর যাই নাই, এই কারণে এরকমই অবস্থা। কিন্তু আজকে আমার খুব অবস্থা খুবই খারাপ। বললাম কি সমস্যা? বলতেছে প্রচন্ড মাজা ব্যথা করতেছে এই সমস্যা থেকে। আমি বললাম যদি আমি নিজে আগ্রহী বলতেছি, আপনি যদি নেন তাহলে আপনাকে আমি চিকিৎসা দিতে পারি। এই আপনার দোকানে যে লাড্ডু বিক্রি করেন এটার মধ্যেই আমি চিকিৎসা আপনার দিয়ে দিব, আর পানি পরে দিব, একুশ দিন পানি খাবেন, তিন দিনের মধ্যেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তো উনি বলল যে ঠিক আছে। তখন আমি ওনার দোকান থেকে চা এবং একটা রুটি খেয়ে ওনাকে বিল দিয়ে চলে আসলাম একটা লাড্ডু নিয়ে। ওনাকে নিয়ে গেলাম, লাড্ডুটা যখন দিলাম তখন খালা মুখে দেওয়ার পর একটু অনীহা প্রকাশ করতেছিল। আমি বললাম না, এটা খাইতে হবে আপনার, এটা খাইতে হবে, না খেলে এটা হবে না। তখন উনি বলতেছে যে ঠিক আছে। তখন খাওয়ার পর আমি বললাম যে এক বোতল পানি, সাদা পানি পাঠিয়ে দিয়েন খাওয়ার, এটা আমি পরে দিব। কিছুক্ষণ পর ওনার এক নাতিকে দিয়ে পাঠিয়েছে। তো পাঠানোর পর ওনার নাতি পানি নিয়ে আসছে, কিন্তু নাম বলতে পারতেছে না। নাম না বলার কারণে আমি আসলে ওনার নাম জানি না, ওনার দোকানের সামনেই গেলাম। যাওয়ার পর বললাম যে খালা আপনার নামটা একটু বলেন। তো উনি ওনার নাম বলল ফুলের মালা। তা আমি নাম শুনে একটু হাসলাম যে আসলে এরকম নাম আমি কখনো শুনিনি। তো পরে ওনাকে পানি পরে দিয়ে আসলাম। ওই দিন তো ওষুধ খেলো। তার পরের দিন ওনাকে ওষুধ, উনি নিজেই আসছে আমার কাছে। উনি দোকান থেকে উকি ঝুঁকি মেরে দেখতেছিল আমাকে। আমি নিজ আগ্রহে আর তাকাই নাই ওদিকে, দেখি কি করে। হয়তো উনি প্রথম দিনই উপকার পেয়েছে, এরপর দ্বিতীয় দিন আমার কাছে আসছে। আসার পরে বলতেছে যে তুমি গেলা না ওইখানে? আমি বললাম যে আমি তো ব্যস্ত আছিলাম। তো উনি নিজে লাড্ডু নিয়ে আসছে। তো আমি যখন ওনাকে ওষুধ দিলাম, নিয়ে চলে গেল। তৃতীয় দিন আমি সরাসরি আগে ফজরের নামাজ পড়ার পর ওনার ওখানে গিয়েছি। যাওয়ার পর ওখান থেকে আমি ওনার কাছ থেকে রেজাল্ট নিলাম যে খালা আসলে বলেন তো আপনি কোনো উপকার পান নাই? তখন ওইখানে আর একটা লোক ছিল, উনি আকার ইঙ্গিতে বলল যে হ্যাঁ বাবা, আমি উপকার পাইছি, আমার যে সমস্যা ছিল এই সমস্যাটা একদমই নাই বললে কমে গেছে, যেরকম ভিজা ভাব থাকতো এটা চলে গেছে, তো একটু ব্লাড দেখা যাচ্ছে। আমার যে বয়স হয়েছে আমার তো পিরিয়ড হওয়ার কথা না। আমি বললাম যে হয়তো বা আপনার সমস্যা এটা আটকানো ছিল, এজন্য এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, টেনশন করেন না। আপনি তিন দিন ওষুধ খান আর একুশ দিন আপনি এই পানিটা খান নিয়মিত। তো আলহামদুলিল্লাহ তিন দিনের দিন উনি ওষুধ খেলো, এরপর ওনাকে আমি জিজ্ঞাসা না করার কারণে চার দিনের দিন আমার এখানে এসে হাঁটতে এসে বলতেছে যে রোগীর খবর নিবা না? আমি বললাম আমি তো জানি আলহামদুলিল্লাহ আপনি ভালো। হ বাবা আমি ভালো হয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আল্লাহ তাআলা ভালো করার মালিক। আমি এই চিকিৎসাটা আমার খুব কাছের লোককে দিয়েই আগে আমি টেস্ট করেছিলাম, তো আমি কয়েকজনকে দিয়েছি, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। কিন্তু আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেবো না, বড় অঙ্কের আমি কোনো টাকাও খাবো না, এর জন্য হাদিয়া তোফা কিছু নেই আমি, কিন্তু অত বড় জুলুমের মতো না। তো যাই হোক, আল্লাহ তাআলা ভালো করেছে, এজন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদের যদি কারো এরকম থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে, এটার ব্যাপারে আসতে হবে। পানি পড়াটা আমি ফোনে দিতে পারবো, কিন্তু ওষুধটা ফোনে দেওয়া সম্ভব না, এটা নিয়ে আসতে হবে। এটা আপনি যে কোনো জিনিসের মধ্যেই ভরে খেতে পারবেন, এটা খারাপ কিছু না, এটা হালাল জিনিস। আপনি নিজে চোখে দেখতে পারবেন, কিন্তু এটা নিঃশ্বাস নিতে পারবেন না আপনি। এটা নিঃশ্বাস নিলে কাজ কমে যাবে, আর এটা নিঃশ্বাস নেওয়ার পরে আপনি খেতেও চাইবেন না বা খেতেও পারবেন না এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।